আল্লাহ তাআলা সূরা আল আনআমের একশত বত্রিশ নম্বর আয়াতে বলেন, প্রত্যেকেই জান্নাতে তার নিজ নিজ আমল অনুযায়ী মর্যাদা পাবে। আর স্কলারগণ বলেন, জান্নাতে প্রবেশের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর আপনি জান্নাতে যে স্থান লাভ করবেন বা যে মর্যাদা লাভ করবেন তা হবে আপনার আমল অনুযায়ী, অর্থাৎ আপনি আপনার ঈমান এবং ধার্মিকতার জন্য জান্নাতে প্রবেশ করবেন। আর আপনার নেক আমল এবং দুনিয়ার কর্ম অনুযায়ী জান্নাতে আপনার মর্যাদা এবং স্থান নির্ধারিত হবে। একইভাবে দুনিয়াতে আপনার পাপাচারের মাত্রা অনুযায়ী জাহান্নামে আপনার শাস্তির মাত্রা বা স্থান নির্ধারিত হবে। আল্লাহ তাআলা যদি মানবজাতির প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি পর্যন্ত সমগ্র মানবজাতিকে জান্নাতের একটি স্তরে জড়ো করেন, তবে তা তাদের সবার জন্য যথেষ্ট হবে। কিন্তু তারপরেও সবাইকে জান্নাতের সর্বোচ্চ স্তরে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। কোরআনের বিভিন্ন জায়গায় জান্নাতের দুটি বাগানের কথা বলা হয়েছে, অর্থাৎ ইমানদারদের জন্য রয়েছে দুইটি জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাসাসের চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, দুনিয়াতে তাদের সবরের বিনিময়ে তাদেরকে জান্নাতে দ্বিগুণ প্রতিদান দেওয়া হবে। তারা ভালো কাজ দ্বারা মন্দকে প্রতিহত করত এবং যা কিছু আমি তাদেরকে দান করেছি তা থেকে আমার রাস্তায় খরচ করত। তাই আল্লাহ এখানে দুটি পুরস্কারের কথা উল্লেখ করেছেন। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আর রহমানের ছেচল্লিশ নম্বর আয়াতে বলেন, আর যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দাঁড়ানো এবং জবাবদিহিতাকে ভয় করে তার জন্য রয়েছে জান্নাতে দুটি উদ্যান। এবং তারপর আল্লাহ সূরা আর রহমানের বাষট্টি নম্বর আয়াতে আরও বলেন, এই দুইটি উদ্যান ছাড়াও আরও দুটি উদ্যান রয়েছে। তাই কতিপয় আলেম বলেছেন, সম্ভবত একটি বাগানের উপর অন্য বাগানের শ্রেষ্ঠত্ব ও মর্যাদা বেশি রয়েছে। অতএব জান্নাতের স্তরসমূহের মধ্যে উঁচু স্তর এবং নিচু স্তর রয়েছে। আর এই আয়াতে সেই সম্পর্কেই দৃষ্টিপাত করা হয়েছে। উদাহরণস্বরূপ সূরা আর রহমানের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা জান্নাতের উদ্যানসমূহের প্রথম জোড়া সম্পর্কে উল্লেখ করেছেন। সেখানে বলেছেন, তাদের মধ্যে রয়েছে এক জোড়া প্রবাহিত ঝর্ণা, সুতরাং প্রথমটি দ্বিতীয়টির চেয়ে উচ্চতর।
কিন্তু কিছু আলেম বলেন যে না, আসলে প্রত্যেক মুমিনের জন্য জান্নাতে দুটি বাগান আছে, একটি তাদের নেক আমলের জন্য এবং আরেকটি দুনিয়াতে তাদের পাপ কাজ থেকে বিরত থাকার জন্য। সুতরাং এটি প্রত্যেক মুমিনের জন্য আল্লাহর দয়া যে তাদের প্রত্যেকের জন্য জান্নাতে রয়েছে দুটি উদ্যান। একটি উদ্যান হচ্ছে তারা যেই ন্যাক আমল করেছে তার জন্য, এবং অন্যটি তারা যে পাপ কাজ থেকে বিরত থেকেছে তার জন্য। এবং জান্নাত হচ্ছে আপনার পুরস্কার লাভের স্থান, এবং দুনিয়াতে আপনি আল্লাহর ভয়ে যে সমস্ত কাজ থেকে বিরত থেকেছেন, জান্নাত হচ্ছে সেই সব কাজের প্রতিদানের জায়গা। কিন্তু আপনি যখন জান্নাতের স্তর সম্পর্কে বলবেন, সেক্ষেত্রে আপনি জান্নাতে উপরের দিকে তাকালে আপনি আপনার মাথার উপর আকাশে উজ্জ্বল তারকা দেখতে পাবেন। আবার হতে পারে আপনি নিজেও জান্নাতে ওই সব তারকাদের একটি হবেন। ইমাম আল দাহাক রাহিমাহুল্লাহ বলেন যে জান্নাতীরা তাদের মধ্যে কেউ কেউ অন্যদের চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন হবে এবং তারা জান্নাতে উচ্চ পদে অধিষ্ঠিত হবে, আর তারা তাদের অবস্থানকে উপলব্ধি করবে। এবং যারা জান্নাতের নিম্ন স্তরে থাকবে তারা এমনটা মনে করবে না যে কোনো কাউকে তাদের উপরে মর্যাদা দেয়া হয়েছে, তাদেরকে ছোট করা হয়েছে, মানে উঁচু নিচু কোনো ভেদাভেদ থাকবে না। কারণ যদি তেমনটা হতো তাহলে এটি আসলে জান্নাতই হবে না, কেননা জান্নাতে সবাই সন্তুষ্ট থাকবে। সুতরাং আপনি যদি জান্নাতে উচ্চতর পদমর্যাদার বিশেষ সুবিধা প্রাপ্তদের মধ্যে কেউ হয়ে থাকেন, তবে আপনি জানবেন যে আপনি একটি উচ্চ পদের সুবিধা প্রাপ্তদের মধ্যে রয়েছেন। কিন্তু আপনি যদি নিম্ন মর্যাদা সম্পন্ন জান্নাতি হয়ে থাকেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না বা আপনি মনেই করবেন না যে কেউ আপনার উপরের স্তরে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতবাসীরা গরাফের অর্থাৎ উচ্চ শ্রেণীর জান্নাতীদের জন্য তৈরি বিশেষ আলোকিত যে ঘর রয়েছে সেই গোরাফের লোকদের দেখতে পারবে। যেমনটি আমরা আগেও বলেছি যে সেই ঘরগুলো দেখতে হবে আকাশের উজ্জ্বল তারকার মতো। অন্য বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীদের আমল অনুযায়ী জান্নাতীদের স্তরের পার্থক্যের কারণে উচ্চ স্তরের জান্নাতীদেরকে উজ্জ্বল নক্ষত্রের সঙ্গেও তুলনা করেছেন। আল্লাহর রাসূল বলেন, আমাদের কখনোই উচিত নয় একেবারে যৎসামান্য আমলের দ্বারা নিম্ন শ্রেণীর জান্নাতি হয়ে আত্মতুষ্টিতে ভোগা। তিনি এটা চান না যে আমরা কোনো রকম একজন সাধারণ জান্নাতি হয়ে সন্তুষ্ট থাকি, বরং তিনি চেয়েছিলেন আমরা যেন জান্নাতের সেই উজ্জ্বল তারকাগুলো হতে পারি। বিশেষ করে যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রয়েছি, তারা যেন প্রাচীন নবীদের উম্মতদের থেকেও উঁচু আসনের জান্নাত অর্জন করতে পারি সেজন্য চেষ্টা করি। আর এ কারণে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং রমজান মাসের রোজা রাখে এবং হজ করে এবং যাকাত দেয়, মুআজ রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাকে কেয়ামতের দিন ক্ষমা করবেন, তার গুনাহ যতই হোক না কেন, এবং তাদেরকে উঁচু স্তরের জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের এই হাদিস শুনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কি লোকদেরকে প্রকাশ্যে বলে দিব না? এই সংবাদ কি আমি সকলের মাঝে ছড়িয়ে দেব না যে যদি তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং শুধুমাত্র ফরজ আমলগুলো করে এবং যাবতীয় গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করে, পাশাপাশি তারা যদি গুনাহ হয়ে যাওয়া মাত্র ইস্তেগফার করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে উঁচু জান্নাত দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না মুআজ, তাদেরকে আমল করতে দাও। এই সংবাদ জানতে পারলে লোকেরা আমল করা ছেড়ে দেবে, কারণ জান্নাতের একশোটিরও বেশি স্তর রয়েছে এবং প্রতি দুই স্তরের মধ্যে সমগ্র আসমান এবং জমিনের সমান দূরত্ব, এবং তাদের মধ্যে সর্বোচ্চ স্তর হল আল ফিরদাউস। তার উপরে রয়েছে আল্লাহর আরশ এবং এটি জান্নাতের সর্বোত্তম স্তর, আর সেই স্থান থেকে জান্নাতের নদীসমূহ প্রবাহিত হয়। আর তাই যখন তুমি আল্লাহর কাছে চাও তখন তার কাছে জান্নাতুল ফেরদাউস চাইবে। অতএব লোকদেরকে আমল করতে দাও। তিনি মুআজকে বলেছেন, লোকেরা যেন এক্ষেত্রে নিজেদের অবস্থান নিয়ে সন্তুষ্ট হয়ে না থাকে, কেউ যেন এমনটা মনে না করে যে আমি শুধুমাত্র সর্বনিম্ন আমলটুকু করব, কারণ এই সর্বনিম্ন আমল করেই তো আমি সর্বোচ্চ জান্নাতে যাওয়ার সুযোগ রয়েছে। আল্লাহ রাসূল বলেন, এই ধরনের মানসিকতা রাখলে হয়তো তাদের আমল এতটাই কমে যাবে যে তারা সামগ্রিকভাবে জান্নাতের নিয়ামত উপভোগ করতে ব্যর্থ হবে। আল্লাহ রাসূল তার নিজের উম্মতদের ব্যাপারে খুব বেশি সচেতন ছিলেন, তাই তিনি বেশি বেশি আমলের তাগিদ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন জুড়ে যত হাদিস আছে সেখানে রাতের ঘুমকে হারাম করে নামাজ পড়ার কথা বলা হয়েছে, বেশি বেশি সাদাকা করার কথা বলা হয়েছে, বেশি বেশি মানুষের সাথে উত্তম আচরণ করা, ক্ষমা করে দেওয়ার কথা বলা হয়েছে। কেননা এই আমলগুলো এত বেশি পরিমাণে নেকি যুক্ত করে যে একজন মানুষকে উঁচু আসনে নিয়ে পৌঁছে দেয়, বিশেষ করে জান্নাতের একশোটি স্তরের সর্বশ্রেষ্ঠ সেই জান্নাতুল ফেরদাউসের স্তরে। ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ এই হাদিসটি শুনে তিনি মন্তব্য করেছেন যে কেউ হয়তো বলতে পারে, আচ্ছা তার মানে কি জান্নাতে কেবল একশোটি স্তর রয়েছে? ইমাম ইবনে তাইমিয়া বলেন যে না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে। তার মানে এই নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাত্র নিরানব্বইটি নামই আছে, কেননা অপর এক হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের সংখ্যা অগণিত। সুতরাং একইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের একশোটি স্তরের কথা উল্লেখ করেছেন, তার মানে এই নয় যে জান্নাতের মাত্র একশোটি স্তরই রয়েছে, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের আরবি ব্যাকরণগত বিশ্লেষণ এটাই দাঁড়ায় যে মূলত এখানে তিনি যা বোঝাতে চাইছেন যে একশোটিরও অধিক স্তর রয়েছে, মানে অগণিত স্তর রয়েছে। জান্নাতে উচ্চ হতে উচ্চতর মর্যাদাময় স্থান রয়েছে, যার জন্য আমাদের চেষ্টা করা উচিত। এখন যেমন আমরা আপনাদেরকে জান্নাতের প্রাসাদ এবং অন্যান্য কিছুর বিষয় বলছি, সেখানে প্রবেশের জন্য কিছু সাধারণ যোগ্যতা এবং গুণাবলী আপনার থাকতে হবে, যা আপনাকে সেখানে আরোহণের অনুমতি দেয়। এবং তারপরে সেখানে আরও নির্দিষ্ট কাজ রয়েছে। এবং সাধারণভাবে যখন আমরা জান্নাতীদের গুণাবলী সম্পর্কে বলি, তবে ইমাম আল জাহাবি রাহিমাহুল্লাহ যেমনটা বলেছেন, জান্নাতের সর্বোচ্চ স্তরগুলি হবে এমন লোকদের জন্য যারা রাত জেগে আল্লাহর ভয়ে কেঁদেছে এবং দিনের বেলা মানুষের সাথে হাসি মুখে কথা বলেছে, যারা রাতের বেলা চোখে জল নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতো আর দিনের বেলা হাসি মুখে মানুষের সামনে দাঁড়াতো, এরাই হচ্ছে তারা যারা আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদার অধিকারী। এবং পরবর্তী শ্রেণী সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় জেহাদ করে। আল্লাহ তাআলা সূরা নিসার পঁচানব্বই নম্বর আয়াতে বলেন, মুমিনদের মধ্যে যারা প্রতিবন্ধী নয় অথচ ঘরে বসে থাকে আর যারা আল্লাহর পথে স্বীয় জানমাল দ্বারা জেহাদ করে, তারা কখনোই এক সমান নয়। যারা স্বীয় জানমাল দ্বারা আল্লাহর রাস্তায় জেহাদ করে, আল্লাহ তাদেরকে উঁচু মর্যাদা দান করবেন দুনিয়া আখেরাত উভয় জাহানে। যদিও আল্লাহ সকল মুমিনদেরকে তাদের নির্দিষ্ট পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন। তবে যারা ঘরে বসে থাকে তাদের চেয়ে যারা জেহাদ করে আল্লাহর রাস্তায়, তাদেরকে আল্লাহ জান্নাতে মহাপুরস্কারের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা জান্নাতে ওই সকল বান্দাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন যারা তার রাস্তায় নিজেদের জান এবং মাল দ্বারা জেহাদ করেছে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যারা ইয়াতিমদের লালন পালন করে জান্নাতে আমি এবং তারা একইভাবে থাকব। এ কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতের দুইটি আঙ্গুল একত্রিত করে দেখালেন। অর্থাৎ সেই ব্যক্তি জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে নিকটবর্তী অবস্থান করবে। তাহলে চিন্তা করে দেখুন, স্পষ্টতই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সর্বোচ্চ স্থানে থাকবেন, আর আপনিও তার সাথে থাকার সুযোগ পাচ্ছেন যদি আপনি ইয়াতিমদের মাথায় হাত বুলিয়ে দিয়ে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করেন, তাদের অসহায়ত্বে তাদের পাশে এসে দাঁড়ান। অন্য আরেক বর্ণনায় আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানকে উত্তমভাবে যত্ন সহকারে লালন পালন করে, ভালোভাবে লালন পালন করার সাধ্যমতো চেষ্টা করে এবং প্রাপ্ত বয়স্ক হলে তাদেরকে সৎ পাত্রস্থ করে, সে জান্নাতে আমার সাথে এই দুটি আঙ্গুলের মতো থাকবে। এ কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতের দুটি আঙ্গুল একত্রিত করে দেখালেন। সুতরাং আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পিতা হন বা ইয়াতিমের লালন পালনকারী হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ইয়াতিমদের দেখাশোনা করেন, তাহলে আপনি হাতের কাছাকাছি দুই আঙ্গুলের মতো নবীর সাথে জান্নাতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ওই সকল পিতামাতার মর্যাদা বৃদ্ধি করবেন যারা তাদের সন্তানদেরকে দোয়া শিক্ষা দেন। এটি হচ্ছে পিতামাতা হিসেবে নিজের কর্তব্য সঠিকভাবে পালন করার পুরস্কার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এক ব্যক্তিকে জান্নাতে অনেক উচ্চ স্তর দান করবেন। তখন সেই ব্যক্তি জিজ্ঞেস করবে, হে আল্লাহ, কিভাবে জান্নাতে এত উচ্চ মর্যাদা লাভ করলাম আমি? জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, কারণ তোমাদের সন্তানরা তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করেছে, তোমার জন্য দোয়া করেছে, যেমনটি তুমি তাকে শিখিয়েছ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে কতজন পিতামাতা এমন রয়েছেন যারা দুনিয়াতে তাদের সন্তানদেরকে ইস্তেগফার করতে এবং ক্ষমা চাইতে শিখিয়েছেন? অতএব একজন সচেতন পিতামাতা হচ্ছেন তারা যারা তাদের সন্তানদেরকে সকল দোয়া শিখায়, ইস্তেগফার শিখায়, নামাজ শিখায়, তাদেরকে কালেমা শিখায়, তাদেরকে কোরআন তেলাওয়াত শিখায়। এবং কল্পনা করুন, যখন আপনার সন্তান আপনার শেখানো সূরা কেরাত পড়বে, দোয়ায় আপনার নাম নেবে এবং পিতামাতার শেখানো পদ্ধতিতে পিতামাতার জন্য দোয়া করতে থাকে, তখন আল্লাহ তাআলা জান্নাতে তার পিতামাতাকে উচ্চ স্তরে উন্নীত করতে থাকেন। এবং কোরআনের তেলাওয়াতকারী এবং তার উপর আমলকারী সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি তেলাওয়াত করতে থাকো এবং জান্নাতের উচ্চ স্তরে উঠতে থাকো, যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে সেটাই হবে জান্নাতে তোমার মর্যাদার স্তর। অতএব আপনি কোরআনে যতগুলো আয়াত মুখস্থ করবেন তা নির্ধারণ করবে আপনি জান্নাতে কত উচ্চ পদমর্যাদা অর্জন করবেন। আর তাই স্বাভাবিকভাবেই যে ব্যক্তি পুরো কোরআনের হাফেজ, সে নিঃসন্দেহে জান্নাতের ওই উঁচু স্তরে গিয়ে পৌঁছাবে যা হয়তো অন্য কারো পক্ষে সম্ভব হবে না। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহ রাসূল বলেছেন, কোরআনের প্রতিটি অক্ষর তেলাওয়াতের জন্য দশটি নেকি রয়েছে। কোরআনের শব্দ নয়, প্রতিটি অক্ষরের জন্য দশটি নেকি। তাহলে চিন্তা করুন, যারা সম্পূর্ণ কোরআন মুখস্থ করবে জান্নাতে তাদের মর্যাদা কেমন হতে পারে। এবং অবশ্যই যারা শুধুমাত্র কোরআন মুখস্থই করবে না, বরং কোরআনের উপর আমলও করবে, জান্নাতে তাদের মর্যাদা হবে আরও অনেক বেশি উচ্চতর। সুতরাং আমরা এই কথা বলতে পারি যে জান্নাতের স্তরের সংখ্যা কমপক্ষে কোরআনের আয়াতের সমপরিমাণ। এবং তারপরে রয়েছে ওই সকল ব্যক্তিরা যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে নানান ধরনের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হয়েছে। এবং অবশ্যই এই তালিকাটি শুরু হবে শহীদদের দিয়ে। আর শহীদদের মধ্যে শ্রেষ্ঠতম শহীদ হবে তারা যারা জেহাদের ময়দানে সামনের কাতারে থেকে যুদ্ধ করেছে এবং তারা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করেনি, তারাই জান্নাতের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে তাকিয়ে হাসবেন। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো দিকে তাকিয়ে হাসেন, তখন তাদের আর কোনো হিসেব নেওয়া হবে না। অতএব এরাই হবে জান্নাতের প্রথম সারির মানুষ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরবর্তী শ্রেণী হচ্ছে ওই সকল বান্দা যারা দুনিয়াতে সাধারণ পরীক্ষার সম্মুখীন হয়েছে। এ ব্যাপারে খুব চমৎকার একটা হাদিস আছে যে আল্লাহ তাআলা ছোটখাটো বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে একজন মানুষকে জান্নাতের যত উঁচু স্তরে নিয়ে যেতে পারেন, ওই ব্যক্তি পুরো জীবন আমল করেও কিন্তু এত উঁচু পর্যায়ে যেতে পারবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার জীবনের পরীক্ষাগুলো এই কারণে আসে যতক্ষণ না আল্লাহ আপনাকে সেই পদে উন্নতি করেন যেখানে তিনি আপনাকে উঠাতে চান। আল্লাহ তাআলা বলেন, আর এরাই হচ্ছে সেই সব লোক যারা তাদের ধৈর্যের কারণে জান্নাতের সর্বোচ্চ স্থানে পুরস্কৃত হবে, এবং আপনার ধৈর্যই আপনাকে জান্নাতের সেই স্থান দিতে পারে যা আপনার নেক আমল দ্বারা লাভ করা সম্ভব হয়নি। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে একটি হাদিস বর্ণিত রয়েছে যে একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে আমার নিজের চেয়েও বেশি প্রিয় এবং আপনি আমার কাছে আমার পরিবারের চেয়েও বেশি প্রিয়, এমনকি আপনি আমার সন্তানদের চেয়েও আমার কাছে বেশি প্রিয়। এবং কখনো কখনো আমি যখন আমার বাড়িতে থাকি এবং আপনার কথা আমার মনে হয়, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। তাই আমি আপনাকে খুঁজতে বের হয়ে যাই এবং আমি যখন আপনাকে দেখতে চাই, আমি মসজিদে আসলে আপনার দেখা পাই। কিন্তু তখন আমার মনে পড়ে এমন একটা সময় হয়তো আসবে যেদিন আমি মারা যাব। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মৃত্যু হবে, হয়তো আপনারও মৃত্যু হবে। আমি অনুভব করি যে আমরা উভয়ে জান্নাতে প্রবেশ করলেও আপনি তো জান্নাতে নবীদের সাথে অনেক উচ্চ স্থানে থাকবেন, এবং আমি আশঙ্কা করছি যে আমি যদি জান্নাতে প্রবেশ করি তবুও আমি আপনাকে আর দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, তখন আমি কি করব? আমার তো তেমন ভালো আমল নেই যে আমি আপনার মতো পর্যায়ে যেতে পারি। আমি দুনিয়াতে তেমন কঠিন কোনো পরীক্ষার সম্মুখীনও হইনি, কিন্তু আমি শুধু জানি যে আমি যখন আপনাকে এই পৃথিবীতে দেখতে পাই তখন আমার কাছে এটি একটি স্বর্গীয় অনুভূতি মনে হয়। আমি আপনাকে যখন ইচ্ছে হয় দেখতে আসতে পারি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আপনি আমার কাছে এই পৃথিবীর সমস্ত সম্পদ এবং সকল মানুষের চেয়ে প্রিয়। তাই আমি জান্নাতের কথা ভাবছি যা এই পৃথিবীর চেয়ে বড় হওয়ার কথা। সেখানে তো আমি আপনার মতো মর্যাদায় চাইলেও যেতে পারবো না। সেই লোকটি শ্বাস না ফেলে একদমে আরো বলতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তিত যে আপনি জান্নাতে উঁচু জায়গায় থাকবেন এবং যদি আমি জান্নাতে প্রবেশ করিও আমি জান্নাতে কোথায় থাকব? আমি কি ইচ্ছে হলেই আপনার সাথে দেখা করার সুযোগ পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীর কথা মনোযোগ দিয়ে পুরোটা শুনেছেন, কেননা তিনি একই কথা বারবার রিপিট করছিলেন। মূলত তিনি আবেগ ও আকাঙ্ক্ষা ঢেলে দিচ্ছিলেন। রাসূলের প্রতি ভালোবাসার কারণেই হয়তো তার কথাগুলো শেষ হচ্ছিল না। সাহাবারা কিছুটা বিরক্ত হলেও আল্লাহর রাসূল চুপ করে মনোযোগ দিয়ে তার পুরো কথা শুনলেন। সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম এই আয়াত নিয়ে আগমন করলেন যে, আর যারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করে তারা জান্নাতে নবীগণ, সিদ্দিকিনগণ, শহীদগণ এবং নেককার লোকদের সঙ্গী হবে, যাদের প্রতি আল্লাহ নিয়ামত দান করেছেন, তারা কতই না উত্তম সঙ্গী। সূরা নিসা আয়াত নম্বর ঊনসত্তর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে করুন সেই ব্যক্তি হৃদয়ে প্রশান্তি অনুভব করেন, কাদের কথার সাথে কোরআন এবং সুন্নার সবচেয়ে মিল রয়েছে, কোন আলেমদেরকে আপনি যাবতীয় বিতর্কের ঊর্ধ্বে দেখেন, কোন আলেম জীবনে কখনো ভুল করেও অন্য কোনো আলেমকে তাচ্ছিল্য করেনি, ছোট করে কথা বলেনি, যার ব্যক্তিত্ব এবং যার আচরণ আপনাকে মুগ্ধ করে, নিঃসন্দেহে আপনার হৃদয়ে তার জন্য ভালোবাসা রয়েছে। আর এমন ক্ষেত্রে অবশ্যই যদি জান্নাতি হতে পারেন এবং আপনার সেই ফলো করা সেলিব্রিটি আলেম তিনিও যদি জান্নাতে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের একসাথে দেখা হবে। আর অবশ্যই মনে রাখতে হবে, জীবনের প্রতিটি মুহূর্তে, এমনকি মৃত্যুর আগের দিন পর্যন্ত একজন মানুষকে ভালোবাসার ক্ষেত্রে কোনো কার্পণ্য করা যাবে না, আর তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তাহলেই জান্নাতের যে স্তরেই থাকেন না কেন, জান্নাতের সর্বোচ্চ স্তরে আপনার রাসূলের সাথে সাক্ষাৎ করার একটা সুযোগ কিন্তু তৈরি হয়েই যাবে।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.